নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবারও ICDS এর এক্সাম প্রিপারেশনের সেট 2 এর ভিডিও নিয়ে হাজির হলাম। এর আগের দিনে আমরা সেট 1-এর ভিডিও দিয়েছিলাম। তোমরা যারা এখনও সেট 1-এর ভিডিও দেখোনি, অবশ্যই আমি প্লে লিস্টে সেট 1-এর ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। আজকে শুরু করছি সেট 2 এর ভিডিও। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন আজকের প্রথম প্রশ্ন, ICDS কথাটির পুরো নাম কি? ICDS কথাটির পুরো নাম, এটা কিন্তু অনেকেরই জানা প্রশ্ন, তাও বলে দিই। ICDS কথাটির পুরো নাম হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। তারপরে দেখো প্রশ্ন, ICDS হলো একটি কি? ICDS কি? ICDS হলো কিন্তু শিশু ও নারী বিকাশ প্রকল্প। তারপরে প্রশ্ন দেখো, ICDS ধারণাটি কোথা থেকে এসেছে? ICDS ধারণাটি প্রথম কোথা থেকে এসেছে? তো এটি কিন্তু 1962 সালে মিড ডে মিলের প্রোগ্রাম থেকে এসেছে। তারপর প্রশ্নতে চলে যাব, দেখে নাও, ICDS প্রকল্পটি কবে চালু হয়েছিল? এই যে ICDS প্রকল্পটি, এটি কবে চালু হয়েছিল প্রথম? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, ICDS প্রকল্পটি চালু হয়েছিল 1975 সালের 3রা অক্টোবর। তারপরে প্রশ্ন দেখো, ICDS প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত বছর? ICDS প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় 0 থেকে 6 বছর। তারপর দেখে নাও, পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ICDS প্রকল্প চালু হয়েছিল? তো পশ্চিমবঙ্গে প্রথম ICDS প্রকল্প চালু হয়েছিল, প্রথমে দুটোই দেখো নাও, কলকাতার খিদিরপুরে আর পুরুলিয়ার মানবাজারে। তারপরে প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, ICDS প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি কি? তো সেইটি হলো কিন্তু প্রথা বহির্ভুক্ত শিক্ষা। তারপর প্রশ্ন দেখে নাও, SNP এর পুরো নাম কি? SNP এর পুরো নাম কি? SNP এর পুরো নাম হচ্ছে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। তারপরে প্রশ্ন দেখে নাও, ICDS এ SNP কোন দপ্তরের সুপারিশে চালু করা হয়? ICDS এর SNP কিন্তু ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরে চালু করা হয়েছিল। তারপরে 10 নম্বর প্রশ্নতে দেখো, SNP এর প্রকল্পে যে খাদ্য সরবরাহ করে, তো সেই খাদ্য সরবরাহ কে করে? তো SNP এর প্রকল্পের খাদ্য সরবরাহ করে কিন্তু ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তারপরে প্রশ্ন দেখে নাও, তারপরে প্রশ্ন দেখো, পদমর্যাদার ভিত্তিতে কে সবার উপরে? মুখ্য সেবিকা নাকি অঙ্গনওয়াড়ি সেবিকা নাকি CDPW নাকি AWW? এই চারটের মধ্যে কে সবার ওপরে? সবার ওপরে কিন্তু CDPO। তারপর দেখো, কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়েছিল? ICDS প্রকল্প চালু হয়েছিল পঞ্চম পরিকল্পনা কালে। তারপর দেখে নাও, ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ICDS প্রকল্পটি যখন চালু হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু ইন্দিরা গান্ধী। তারপর দেখে নাও, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল 1995 সালে। তারপরে 15 নম্বর প্রশ্নে দেখে নাও, রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য 2017 সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? তো রাষ্ট্রপুঞ্জ কন্যাশ্রী প্রকল্পের জন্য কিন্তু 2017 সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবার পুরস্কার সম্মানিত করেছিল। তারপরের প্রশ্নেতে চলে যাব, মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী কে? মুক্তির আলো প্রকল্পের সুবিধাভোগী হলেন যৌনকর্মী। তারপর দেখো, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সবুজ সাথী প্রকল্পে কিন্তু সেটা সকলেরই জানা প্রশ্ন, সাইকেল দেওয়া হয়। তারপর দেখো, শিশু সাথী প্রকল্প কি? শিশু সাথী প্রকল্প হলো শিশুর হৃদরোগের চিকিৎসা। তারপর দেখো, পশ্চিমবঙ্গের নারীর সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? নারী সাক্ষরতার হার কিন্তু পুরুলিয়া জেলায়। তারপর দেখো, কোন জেলায় লিঙ্গানুপাত সর্বাধিক? দার্জিলিং জেলায় কিন্তু লিঙ্গানুপাত সর্বাধিক। তারপরে প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কিন্তু 8ই মার্চ। এটা কিন্তু সবারই জানা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখে নাও, শিশু দিবস পালন করা হয় কোন তারিখে? 14ই নভেম্বর। তারপর দেখো, থ্যালাসেমিয়া দিবস পালন করা হয় কত সালে? থ্যালাসেমিয়া দিবস পালন করা হয় হচ্ছে 8ই মে। তারপর দেখে নাও 24 নম্বর প্রশ্ন, রাজ্যে নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম কি? রাজ্যের নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণের দপ্তরের মন্ত্রীর নাম হলো ডক্টর শশী পাঁজা। তারপর দেখে নাও, ICDS প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? ICDS প্রকল্পটি কিন্তু Ministry of Women and Child Development দপ্তরের অধীনে অবস্থিত। তারপর ইউএনআইসিএফ এর সম্পূর্ণ নাম কি? ইউএনআইসিএফ এর সম্পূর্ণ নাম United Nation International Children's Emergency Fund. তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন হচ্ছে মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী কে? মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী হলেন, এখানে উত্তরটা হবে 2 নম্বর আর 3 উভয়েই, মানে প্রসূতি মা এবং সদ্যজাত মা দুজনেই কিন্তু মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী। তারপর দেখে নাও, তারপর প্রশ্ন দেখে নাও, মায়েদের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি প্রবেশ করে? আইজিজি জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে। তারপর প্রশ্ন দেখো, কোন একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন কে? Edward Jenner. তারপর আজকের সেটের লাস্ট প্রশ্ন, মাতৃদুগ্ধ অবস্থিত শর্করার নাম কি? মাতৃদুগ্ধ অবস্থিত শর্করার নাম ল্যাকটোজ। এটা সবারই জানা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল।
তো বন্ধুরা, এই হলো তোমাদের আজকের ICDS এর সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট জিকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের উপকারী বলে মনে হয় অবশ্যই ভিডিওটি
একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।